নমস্কার সকলকে। আজকে একটি নতুন প্রপার্টির ভিডিও নিয়ে এসেছি, যেই প্রপার্টিটি পান্ডুয়ার সরাইতে, পান্ডুয়া থেকে 10 মিনিটের রাস্তা, সরাইতে 11 নম্বর রোডের উপরে, মানে পান্ডুয়া থেকে অম্বিকা কালনা যাওয়ার যে রোড আছে সেই রোডটি হচ্ছে 11 নম্বর রোড। এই 11 নম্বর রোডে ওই মোটামুটি সরাই যে বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ড থেকে কাছে এই 11 নম্বর রোডের পাশে একটি 3 কাঠা জমি রয়েছে। খুব কম যাদের বাজেট রয়েছে তারা এই 3 কাঠা জমিটি নিতে পারেন। জমিটি ঢালাই রাস্তা থেকে একদম কাছেই, আর ঢালাই রাস্তাটি প্রায় 100 মিটারের মধ্যে হচ্ছে মেন রাস্তার সঙ্গে যুক্ত হয়েছে। এবং এই জমিটি সম্পূর্ণটা 3 কাঠা রয়েছে। 3 কাঠার মধ্যে আপনি বাড়ি করে থাকতে পারেন, অসুবিধা কিছু নেই, কারণ সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। আর জমিতে যাওয়ার জন্য 5 ফুটের একটি রাস্তা পাবেন, সেই রাস্তা দিয়ে অনায়াসে আপনি জমিতে প্রবেশ করতে পারবেন। এবং কারেন্ট, জল সমস্ত কিছুর ব্যবস্থাই রয়েছে। সম্পূর্ণটা হিন্দু পরিবেশের জায়গাটি রয়েছে। এবং আপনারা যদি কেউ এই জমিটি নিতে চান তো তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু দাম কম আছে তাই একটু তাড়াতাড়ি করবেন, না হলে বিক্রি হয়ে যেতে পারে। নমস্কার সকলকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.